কেউ কি বলতে পারবেন আমরা এখন কোথায় আছি? অনেকক্ষণ ধরে এই জায়গাতে বসে আছি। কারো কি আদৌ মনে হচ্ছে এটা রাঙ্গামাটির একটা জায়গাতে বসে আছি? এবং সেখানে আমরা অনেক চাকমার ঘরও দেখতে পাচ্ছি। আমরা এখন সেখানে একদম নিচে যে খাত আছে, আমরা একটু কষ্ট হলেও এই জায়গাতে নামার চেষ্টা করব। দর্শক, আমরা এখানে উপর থেকে যে জায়গাটা দেখালাম একটু আগে ভিডিওর মধ্যে, আমরা সে জায়গার মধ্যে এখন আসছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি?
বিপুল চাকমা।
হ্যাঁ, তোমরা কি করতেছো?
বিপুল চাকমা। বিরিয়ানি খাচ্ছি।
দেখি একটু একটু দেখাও।
আমার নাম সুজন চাকমা।
সুজন চাকমা, তোমার নাম?
দীপমণি।
এখন অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আমরা চলে যাব। আমরা অনেক আগেই চলে যেতাম, কিন্তু এই জায়গাতেই থাকবো, আজকে এখানেই কাটাবো, যার কারণে আমরা এতক্ষণ পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত এই জায়গাতে রয়েছি।